হ্যাঁ ধরিস ধরিস
ধরিস ধর
হ্যাঁ ধর।
ধরিস। হ্যাঁ উষা কর।
আরে আমি তুই করছি, তুই কর।
ওই এমরা উষায় না তো, এমরা বার বেশি।
রাখ তাহলে আমি আমরা যাই। রাখ নামা ই করি, তুই ছোট তো তুই পারতাছিস না, তুই আমরা আমি আমরা যাই।
না
এটা হান্ডু তাহান্ডু টুম কত নিলাম,
ধরে ধরে রাখ। ওই যে আমার মনে হয় কি এই যে দুই গাছের কাতলায় পড়ছে না, হ্যাঁ করতেছে না।
চাপটা ধরছে
ই করে ধাক্কা দে ধাক্কা দে, গাছ নেই।
বাসার। হায় হায় হারাম দাদা, বাঁশের তলে বসে হাঁটছিলাম।
থাক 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 থাক, ই কর ধর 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 ওটা ধরে বেরিস। ই কর রাখ রাখ রাখ, আমি এক কান্দে নিয়ে নেই, আমার পারবিস তো এক যাই তো যাবি।
নি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ধরিস ধরিস। ওই আমার মনে তুই চাইছিস, তোর মনে কর।
ওই উষা তয় না, এ মুরা বার বেশি।
ওই ই কর নামা নামা। ওই তুই বাতাস না, তুই কইলি যে ওমরা বার বেশি, ওমরা গেলে আমার উৎসাহ হয়, আবার কইলি যে এমরা বার বেশি, এমরা আমার উৎসাহ হয় কিবা করে?
আমার মনে হয় যে বাঁশবানি ঢুকা আগা বাসা আছে।
একটা চর দাবার দাঁত খাই এলাম।
এ এর আগে দিন নিলাম না দৌড়ে দৌড়ে, না মনে হয় যে বাঁশবানি মোরা কম আছে আর মোরা বান বেশি আছে।
আচ্ছা এমরা বার বেশি, তুই বাস দিয়ে নু কোমরা বার বেশি, এটা ক
এ মোরাই তো বার বেশি।
এমরা বার বেশি বুঝা কইস।
হ্যাঁ
যাও আমরা যা, যাও উমরা যা।
নয় উঠলো না কেন নিকে? আচ্ছা গেলাম,
এই যে কর, এই যে এক তালে ধরবি, এই যে বাস ধরছা, এই যে বল, এই যে এই যে ধর ধরছা, একবার যাই তো না।
বাস ধরছি, বলছি এই যে হ্যাঁ ধরছি। হ্যাঁ
ওই রে ওই হ্যাঁ উঠছে কর। আরে আমার মধ্যে উঠছে তো,
উড়ে না তো ভাই, না
ওটা না নামা।
যাই একটু দোকান থেকে একটু হদাই নিয়ে আসি।
ওই কতক্ষণ বেগে বই থাকমু? ওই হারাম চাতা
খালি কথায় কথায় মারবা আমারে।
হদাই জুদাই তো বড়টা তো তুই খাওয়ারস, আর কাম করতে গেলে করস না কে?
বড্ড শক্তি তো দুজনে এক সমানই করি, তাই তো।
এক সময় শক্তি করস।
এই তোমরা দুই ভাই লড়াই করতে থাকো
আর কই না, ওয়ারলে পড়ছি বিপদে। একবার এমবুরা আমি উঁচা করি, কয় যে অম্বুরা বার বেশি, আবার অম্বুরা যে উঁচা করি কয় এমবুরা বার বেশি। ওখানে খাবার পারস খাবার পারস তাই না?
খাবার বারস খাবার বারস কোন ভাই অন্যকে শক্তি আমি পারমু।
না? শক্তির আমি কথা কইতাছি না, তোমরা পাড়ার নাগাল দুইটা ভাই, এই কাজটাই উঁচা করা হারো না।
আপনি এটুকু সহযোগিতা করেন,
আমি যাইতাছি বাজারে, আবার সহযোগিতা করো না।
খালি ওর উঁচা করে দেন, ওর উঁচা করে দেন।
করেন করেন ভাই,
আচ্ছা ঠিক আছে, ধরো ধরো ধরো,
ধরেন আপনি
ধরিস ধরিস ধরিস।
হ্যাঁ ধরো, মাঝখানে আমি ধরি।
হ্যাঁ মাছ মাছ ধরে আপনি উঁচা করে দেন।
ধরেন ধরেন।
হ্যাঁ ও
ওই ধরে ধরে ওই আল্লাহ রে, হ্যাঁ হ্যাঁ
আল্লাহ রে আল্লাহ, হে বহুত মাওলা, হে ওই রে জোরের কাম জোর করিয়া এই আরো জোরে, ওই রে জোরে করো, আরো জোরে, ওই জোর করিও, ওই কাঠের টিয়া ওই ভাঙ্গাবো।
হেইয়ো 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 হেইয়ো।
ওই উড়াস না কে?
ওরে ভাই, ভাই গো, আমার পক্ষে সম্ভব না, গাছ এত বার খেয়ে।
শুনেন ভাই একটা কথা কই, খাইতি তো কম খাস না, এই গাছটা উড়া হারস না।
কি
হ্যাঁ
ওই আমার মোরা তো উঠছে, তোর মোরা উঠে রেখে।
আমার মনে
ভাই আপনি করে রাগারাগি আমি শুনবার চাই না, আমি বাজারে যাইতেছি, আমি বাজারে যাই রে ভাই।
হ্যাঁ
ভাই
ভাই ভাই ভাই শুনেন, একবার একটু অম্বুরা যাই, আমি অম্বুরা ধরি, আপনি মাঝখানে ধরেন, ওই অম্বুরা থাক।
কে আবার আবার মুরা? হ্যাঁ
ও পারতাছে, ছোট মানুষ তো।
যান যান, একটু উপকার করেন,
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আমি ধরলে অনুভূকার আমি ধরি।
ই করেন, ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ
ধরেন ধরেন ধরেন।
ওই আল্লাহ বলো।
এই
হ্যাঁ
ওই জোর করিয়া ওই জোরের কাম, ওই জোর না করলে ওই কাঠ উঠবো
এই এই এই
এই
না, ওই জোরে মাইরো
এই
এই
ওই উঠবো না রে,
এই
ওড়াও।
এই এই।
ওই জোরে উড়াও।
আই না মাঝে মাঝে কি হইছে?
ব্যাকেলা কেমনে?
আপনারা কি শুরু করছেন?
আমরা গাছ উড়াবার নইছি।
আচ্ছা আপনারা কি ব্যাককিল নিহি? হ্যাঁ
হিরু এনে কি কন, আমরা বেকালে মুখে।
হ্যাঁ
আপনারা এই মুড়ায় গাছ উঠাইতাছেন আর ওই মুড়ায় একজন গাছের উপরে বয় লইছেন, এই গাছ কি আর উঠবো?
হ্যাঁ কেরা বইর কেরা বইর হইছে?
কে ওই পিছনেরটা?
কেরা?
এই এই তোমাদের কি মাথা ঠিক আছে?
কে মাথা ঠিক থাকবো না কে?
আমরা দুইজন মাইসে মুরা ধরে উঁচা করতেছি, পিছনে উঁচা হইতাছে না, এবার তো বয়ে রয়েছে কেন আবার?
হুম
পিছনে বইয়ে রইছে দেখেই তো উঁচা হইতাছে না।
পাগল লোক জানি, আমার ঘরে কাউ ব্যাক কর তোমরা,
হ্যাঁ
আমরা পাগল না, পাগল আছেন আপনারা।
আমরা পাগল হইছি না।
তাহলে কি
এই কথাবার্তা বাপ মতো করেন, বুঝছেন কি? কেরা পিছে পড়ে রয়েছে? এনে আমরা কুস্তি করে হারা হাঁটাইছি না।
এই মেয়ে, এই এই মেয়ে, এই আপনি বই রইছিলেন না?
কেরা
আপনি পিছে গাছের উপরে বই রইছিলেন না?
আমার কান্দে বাসা চল না, কান্দে না জীবনেও না।
কান্দে বাসা ছিল কিন্তু পাশা গাছের উপরে দিয়ে বই রইছিলেন।
শুনেন এই জন্য করে বইয়া বুঝছেন কি, কান্দে বাস নিয়ে এমনি করে শক্তি করছি, জোরের কাম এই জোর না
রাখ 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 রাখ,
আস্তে
করলে এই
আয় রাখ।
আস্তে আস্তে
শুনছেন
গাছ উঠে না তা আমার কি গাছ গোড়তল দেয় এই রাতা।
তোর গাছে চাল কনে? ওই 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 হারামজাদা, গোয়ার তলে গাছ থাকলে গাছ উঠবো।
হাই যে দুই ঠ্যাঙ্গের চিবিতে গাছ রাখছিলাম।
ভাই, রাগারাগি কাম নাই, আপনি রে কাঁদে নন।
ওনে যা, ওনে যা, যা গাছ কান্দে নো।
আচ্ছা যাও, তোমার করে নাও, নাও।
ভাই, আমরা যামু সাহে হরেন কে যাইয়া আমরা গেলাম গা।
আচ্ছা এই যে তুমি ওনে নাও, আর
যা বসো না।
ধরো ধরো,
তুমি ওনে নাও, এখন দেই কাঁদে নাও, ওই বেলে করো, তুমি ওই বেলে করো, ওই বেলে করো।
কোন ফেলে? ও আমি ওই ফেলে ঘুরে যামু,
হ্যাঁ যাও দেখি।
ধর।
এমুরা বলে নিয়ে হামু।
হ্যাঁ তোরো
হ্যাঁ ওই আল্লাহ বল।
এই রে
দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ কইছেন আমরা পাগল হয়ে গেছি গা।
নামা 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 নামা।
নামাও, সরো।
এই লদি।
এ না, ওই এখন গাছ উঠলো কি করে?
কোনে
হ্যাঁ এখন যে কান্দে নিলি, এখন তো গাছ ঠিকই উঠলো।
গাছ উঠছাল কি?
গাছ উঠালা মানে
আ এই তাহান না, আমি তো ওয়ে থাকি উইডে।
কই উতার ইটাহানি উঁচু হয়েছিল, এই দেখছেন তো।
তোর নাগাল বলো ভাই নেই এখন হালে গেলি পড়া একবারে কাম তো বই না, আরো বেজাল বাজবো।
হ্যাঁ।